আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সূত্র খুঁজি সূত্র বুঝি এই অভিজ্ঞতাটির অনুশীলনে 185 পৃষ্ঠার 3 নং প্রশ্নের সমাধান করাবো। গত ক্লাসে আমার 1 এবং 2 এর সমাধান দেওয়া হয়েছে। অবশ্যই কোনো অঙ্ক চ্যানেলে খুঁজে না পেলে ডিসক্রিপশন বক্সে খুঁজে পাবা, সেখান থেকে খুঁজে নেওয়া। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তোমরা কী ধরনের অঙ্ক চাও, কেমন অঙ্ক চাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা। 3 নং প্রশ্নটা আমরা খেয়াল করি। অরবিন্দ চাকমা পেনশনের টাকা পেয়ে 5 লাখ টাকার 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক 3 বছর মেয়াদি সঞ্চয়পত্র কিনলেন। অরবিন্দ চাকমা, এটা একটা নাম, পেনশনের টাকা পেয়ে 5 লাখ টাকার 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক, মানে প্রতি 3 মাস পর পর তিনি মুনাফা দিবে বা সরি মুনাফা পাবে। তো ওই মুনাফা ভিত্তিক 3 বছর মেয়াদি একটি সঞ্চয়পত্র কেনা, বার্ষিক মুনাফার হার 8%। প্রিয় শিক্ষার্থী, বার্ষিক মুনাফার হার 8%, এটা বলতে আমরা কি বুঝি? 100 টাকার এক বছরের মুনাফা 8 টাকা। মুনাফার হার বলতে আমরা বুঝবো এখানে 100 টাকার উপরে যে টাকাটা ধার্য করা হয়েছে, আর বার্ষিক মানে এটা বছরে, বছরে 100 টাকার জন্য 8 টাকা ধার্য করা হয়েছে, এটা হচ্ছে মুনাফার হার। চলো দেখি কয়েকই বলা হয়েছে। মুনাফা নির্ণয়ের জন্য গাণিতিক সূত্র বা নীতি যৌক্তিক ব্যাখ্যা সহ তৈরি করা। মুনাফা নির্ণয়ের জন্য যে সূত্রটা প্রয়োজন সেটা যৌক্তিক ব্যাখ্যা তৈরি করব, মানে আমরা এখানে সূত্রটা তৈরি করে দেখাবো। ঠিক আছে, চলো আমরা অঙ্কে যাই। আমরা অঙ্কগুলো তো ক্লাস 5-এও করেছি, তাই আমাদের নিশ্চয়ই কিছু না কিছু ধারণা আছে শতকরার অধ্যায়ের অঙ্কের উপর। মনে করি মুনাফা হচ্ছে আই, আমরা কিন্তু মুনাফাকে আই দিয়ে ইন্ডিকেট করি, I for interest, interest অর্থ কি মুনাফা। পি হচ্ছে আসল বা মূলধন, প্রিন্সিপাল, পি প্রিন্সিপাল, প্রিন্সিপাল থেকে আমরা সংক্ষেপে এটাকে নিয়েছি পি আসল, বা অনেকে এটাকে মূলধনও বলে থাকে। তারপর হচ্ছে সময় N, a number of time, এটাকে যেহেতু সময়টাকে সংখ্যা দিয়ে প্রকাশ করা হয় তাই এটার একক আমরা এখানে এন ধরেছি, সময়কে এন দ্বারা প্রকাশ করা হয়েছে। তারপরে হচ্ছে মুনাফার হার আর পার্সেন্ট, এটা আমরা ধরছি মুনাফার হার আর পার্সেন্ট দেওয়া হয়েছে।
অর্থাৎ মুনাফার হার আর বলতে আর পার্সেন্ট দেওয়া হয়েছে যেন মুনাফার হার আর পার্সেন্ট বলতে আমরা কি বুঝি? যে 100 টাকার এক বছরের মুনাফা আর টাকা, 100 টাকার এক বছরের মুনাফা আর টাকা। তাহলে 1 টাকার এক বছরের মুনাফা কম হবে, কম হলে এটা ভাগ, বামের সংখ্যা যাবে নিচে, ডানেরটা যেটা সেটা থাকবে উপরে, 100 আর ভাগ 100। এবার আসল যদি আমরা পি ধরি তাহলে পি টাকার এন বছরের মুনাফা, এনকে তো সময় ধরা হয়েছে, তাহলে পি টাকার এন বছরের মুনাফা, পি এর ক্ষেত্রে এখানে আসল যা তা হতো, এন এর ক্ষেত্রে সময় যা তা হতো। যেহেতু আমরা সূত্র নির্ণয় করব তাই এখানে আমরা এই যে এই অক্ষরগুলো ব্যবহার করেছি, মানে প্রতীকগুলো, এখানে আমরা কিন্তু কোনো সংখ্যা আনি নাই। পি টাকার এন বছরের মুনাফা হবে, তাহলে পি টাকার এন বছরের মুনাফা পি ও গুণ আর ও গুণ পি এন গুণ পি গুণ আর গুণ এন ভাগ 100। তাহলে দেখো পিকে আমরা কি দ্বারা ইন্ডিকেট করেছি, আসল, আর কে ইন্ডিকেট করেছি মুনাফার হার, এন কে ইন্ডিকেট করেছি সময় দিয়ে। এই যে আর পার্সেন্ট, আর পার্সেন্ট মানেই কিন্তু কথাটা হচ্ছে আর বাই 100, মানে 100 ভাগের আর, এটা আর পার্সেন্ট। এই শতকরা চিহ্নটি হচ্ছে এমন একটি চিহ্ন বা শতকরা হচ্ছে এমন একটি ভগ্নাংশ, প্রত্যেক ক্ষেত্রেই প্রতি ক্ষেত্রেই যার হর হয় 100। শতকরা এমন একটি ভগ্নাংশ প্রতি ক্ষেত্রে যার হর 100। তাই এই জন্য এটা শতকরা চিহ্নটি যেই সংখ্যার সাথে বসবে, যে প্রতীকের সাথে বসবে, এটা হর হবে 100। এখন এখানে দেখো আমরা একটু যদি সাজাই তাহলে 100টা শুধু কে পাচ্ছে, আর পাচ্ছে, পি ইন্টু আর বাই 100 গুণ এন। তাহলে এবার আমাদের সূত্রটা কি দাঁড়ায়, পি হচ্ছে আসল, আর বাই 100 এটা হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে সময়, এন হচ্ছে সময়। তাহলে আমাদের সূত্রটা হচ্ছে মুনাফা ইকুয়াল আসল গুণ মুনাফার হার গুণ সময়। এটা হচ্ছে আমাদের মুনাফার ক্ষেত্রে। তাহলে এবার যদি আমরা ইংলিশে সূত্রটা ধরি, অর্থাৎ I is equal P R N, এটাকে আমরা মনে রাখার জন্য আরেকটি সহজ ট্রিক হচ্ছে আমি আর পারি না, আমি আর পারি না। এটা হচ্ছে মুনাফার সূত্র মনে রাখার সহজ পদ্ধতি। আমি আর পারি না, I for আমি, এটা বাংলায় যদি আমরা মিনিং বের করি, আর পারি না, আর এখানে পারি না, PRN পারি না, এটা মনে রাখার সহজ পদ্ধতি হচ্ছে আমি আর পারি না। এখন ক্ষয়ের প্রশ্নটা খেয়াল করি। তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম 3 মাস পর কত টাকা মুনাফা পাবেন? এখানে কিন্তু আমাদের উদ্দীপকে খেয়াল করো বলা হয়েছে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক 3 বছরের মেয়াদি সঞ্চয়পত্র কিনছে, তার মানে 3 মাস অন্তর তিনি মুনাফা, 3 মাস অন্তর যদি মুনাফা হয় তাহলে প্রথম 3 মাস মানে হচ্ছে প্রথম কিস্তি। তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম 3 মাস পর কত টাকা মুনাফা পাবেন তোমার তৈরি করা সূত্রটি ব্যবহার করে নির্ণয় করো। আমার তৈরি করা সূত্র মানে আমরা কয়ে যে সূত্রটি বের করেছি সেটি।
এবার এখানে আমরা উদ্দীপক অনুসারে প্রত্যেকটি প্রতীকের মান বের করব। দেওয়া আছে P is equal 5 lakh 50, 5 lakh বলছে না যে অরবিন্দ চাকমা পেনশনের টাকা পেয়ে 5 লাখ টাকা, 5 লাখ টাকার জন্য তিনি সঞ্চয়পত্র কিনছে। তাহলে পি হচ্ছে 5 লাখ টাকা আর 8% মানে মুনাফার হার 8% মানে কি 100 ভাগের 8, হর 100 হয়ে গেছে। এনতম মাস, এন সমান 3 মাস, এখানে 3 মাস, 3 মাস মানে কি 12 মাসে হচ্ছে 1 বছর। আর এখানে যেহেতু আমাদের হিসাবটা হচ্ছে বাৎসরিক হিসাব, যেমন মুনাফার হার, এটা বার্ষিক মুনাফার হার বলা হয়েছে, তো এক্ষেত্রে আমাদের সময়টাকে বছরে প্রকাশ করব। 3 মাসকে কিভাবে বছরে নিয়ে যাব দেখো, আর 3 মাস তো তাদের হচ্ছে প্রথম কিস্তি, কিন্তু মুনাফার হারের জন্য আমাদের এটাকে বাৎসরিক একটা হিসাব ধরতে হবে। বাৎসরিক হিসাবটা কিভাবে হয়, 3 মাস, 3 মাস হচ্ছে 12 মাসের মধ্যে 3 মাস, 12 মাসে 1 বছর না, তাহলে এক বছরে তো 12 মাস, 12 মাসের 3 মাসের হিসাব এখন আমরা করতেছি 12 ভাগের 3। এবার যদি আমি 3 দিয়ে 12কে ভাগ করি, 3 1 গুণে 3, 3 4 গুণে 12, তাহলে আমার এটা থাকে 4 ভাগের 1, এটা হচ্ছে 4 ভাগের 1 বছর। তাহলে 3 মাসকে যদি আমি বছরে নিই, এটা হয়ে যায় 4 ভাগের 1 বছর। এবার I is equal what, মানে আই এর মান বের করবো, মুনাফা। ক হতে পাই I is equal P R N, সূত্র আমরা এটা বের করছি কয়ে, এখন আমরা অঙ্ক করব, মান বসাই। PRN, P এর মান হচ্ছে 5 লাখ, পি হচ্ছে আসল গুণ আর হচ্ছে 100 ভাগের 8, আর এন হচ্ছে 4 ভাগের 1 বছর। এবার যদি আমরা এটা ভাগ দিই, খেয়াল করো 8 দিয়ে যদি 100কে ভাগ করি, সরি 4 দিয়ে প্রথম 8কে ভাগ করা হয়েছে, 4 2 গুণে 8, 8 দিয়ে 100কে তো ভাগ যাবে না, সেই একই 2 দিয়ে যাবে অথবা 4 দিয়ে যাবে। আমি এদিক থেকে করছি, 4 দিয়ে প্রথম 8কে ভাগ করি। ভাগ দেওয়ার সময় অবশ্যই হর এবং লবের কথা খেয়াল রাখতে হবে, লবে লবেও ভাগ যাবে না, হরে হরেও ভাগ যাবে না, হর এবং লবে ভাগ দিতে হবে। তাহলে 4 হচ্ছে হর, 8 লব, 4 দিয়ে 8কে ভাগ করলে 4 2 গুণে 8। এবার এখানে ভাগটা একটু সহজ হওয়ার জন্য 100 দিয়ে 5 লাখকে ভাগ করেছি, কারণ এখানে দুটি শূন্য আছে, এখানে শূন্য আছে, 5 লাখের সাথেও তো শূন্য আছে। তাহলে 100 দিয়ে যদি আমি 5 লাখকে ভাগ করি, এখান থেকে দুটি শূন্য কাটা যাবে, দুটি শূন্য বাদ গেলে ভাগ গেলে আমার এখানে থাকে আর তিনটি শূন্য। 5 সংখ্যাটি ঠিক থাকবে, কারণ 5 একে 5, 5 থাকবে ঠিক। তাহলে আমার এখানে দুটি শূন্য গেলে আর থাকে তিনটি শূন্য, 5000। আমি আরেকটা কথা বলে রাখি, যদি আমরা আড়াআড়ি দাগটা নিই সংখ্যার মাঝখানে, তাহলে আমরা বুঝে নেব যে পুরো সংখ্যাটাকে আমরা ভাগ দিয়েছি, কেটে দিয়েছি। আর যদি একটি করে একটি একটি সংখ্যা, যা অনেকে একটা শূন্য একটা শূন্য করে ভাগ দেয়, আমি একটু রাফ বোঝানোর জন্য বলি, অনেকে একটা শূন্য করে ভাগ দেবে, যেমন 10, আমি যদি একবারে কেটে দিই 10 10 100। আর যদি কেউ এভাবে কাটতে চায়, একটা শূন্য, আমি একটা শূন্য একটা শূন্য কাটলাম, সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র একটি সংখ্যার উপরে সোজাসুজি একটা দাগ দিয়ে কাটতে হবে। আর যদি আমি পুরোটাকে কেটে দিই তাহলে তো হিসাব শেষ, 10 10-এ 100। এখানে আমার পুরো সংখ্যার উপরে দাগ না পড়লেও কিন্তু সমস্যা নাই, আমার দাগটা আড়াআড়ি হলো, তার মানে আমি পুরো সংখ্যাকেই ভাগ দিয়েছি, এটাই বোঝাচ্ছি। তাহলে 100 দিয়ে আমি 5 লাখে ভাগ করেছি, আমার দাগটা আড়াআড়ি হয়েছে তো 100 দিয়ে এটাকে ভাগ করলে দুটি শূন্য দুটি শূন্য ভাগ যাবে, আর এখানে থাকে হচ্ছে গিয়ে 5000। এবার 5000 দিয়ে 2কে গুণ করি, হর হিসেবে কোনো সংখ্যাই কিন্তু নেই, লব হিসেবে একটি সংখ্যা দুটি আছে, একটা হচ্ছে 5000, একটা হচ্ছে 2। 5000 দিয়ে 2কে গুণ করলে 5 2 গুণে 10, সাথে তিনটি শূন্য, 10,000 টাকা। তাহলে তিনি প্রথম কিস্তিতে মুনাফা পেয়েছে কত টাকা? প্রথম কিস্তিতে তিনি 10,000 টাকা মুনাফা পেয়েছে। প্রথম কিস্তিতে 10,000 টাকা মুনাফা পাবেন। বলছে কত টাকা মুনাফা পাবেন? তিনি প্রথম কিস্তিতে 10,000 টাকা মুনাফা পাবেন। এখন গ নাম্বার প্রশ্নটা করি, খেয়াল করি। 3 বছর শেষে তিনি মোট কত টাকা মুনাফা পাবেন? 3 বছর শেষে, এটা তো একদম সহজ, তার মানে এটাও কিন্তু আমাদের একই মুনাফা নির্ণয়ের সূত্র দিয়েই করব, শুধু এখানে সময়টা 3 বছর হয়ে গেছে। এই যে গ দেওয়া আছে পি ইকুয়াল 5 লাখ আর ইকুয়াল 8%, আগেরগুলো উদ্দীপকে যা আছে 8% মানে কি 100 ভাগের 8, আর এন এখানে সময়টা চেঞ্জ হয়েছে, সময় এখানে 3 বছর। I is equal what, আমরা জানি I equal P R N, I equal P R N হলে তাহলে আমাদের মান বসাইছি, পি হচ্ছে 5 লাখ, আর এর মান হচ্ছে 100 ভাগের 8, আর এন হচ্ছে 3। এবার আমরা যদি ভাগ দেই, 3 কিন্তু এখানে পূর্ণ সংখ্যা, 3 দিয়ে উপরের কাউকে ভাগ দেওয়া যাবে না, যদি ভাগ যায় তাহলে সেক্ষেত্রে নিচের হরকে ভাগ দিতে হবে, ভাগ যায় না। আমরা 100 দিয়ে 5 লাখকে ভাগ করি আগের মতোই, 100 দিয়ে এটাকে ভাগ করলে দুটি শূন্য কাটা যাবে, থাকবে আর তিনটি শূন্য, 5000। তাহলে 5000 দিয়ে যদি 8কে গুণ করি, এখানে আগে 3 আছে, আমি যদি আগে 3 আর 8-এ গুণ করি, 3 8 গুণে 40, সরি বলি 5 8 গুণে 40, 5 দিয়ে আগে যদি করি 5 8 গুণে 40, আর 40 দিয়ে যদি 3কে গুণ করি 3 40 120, আর সাথে এখানে আর তিনটি শূন্য আছে, তিনটি শূন্য বসাই দিলাম। গুণটা শূন্যের গুণ তো তোমরা অবশ্যই মুখে মুখে করে ফেলতে পারবা, আমি আরেকবার বলি গুণটা। 5 পূর্ণ সংখ্যা যদি আগে গুণ করি, 5 8 গুণে 40, 40-এর সাথে যদি 3 গুণ করি 3 40 120, আর এখানে আরও তিনটি শূন্য আছে, তিনটি শূন্য বসাই দিলাম। তাহলে এটা হচ্ছে 1,20,000 টাকা। 3 বছর শেষে তিনি 1,20,000 টাকা মুনাফা পাবেন। আচ্ছা, 3 বছর শেষে তিনি কত টাকা মুনাফা পাবেন? 3 বছর শেষে তিনি 1,20,000 টাকা মুনাফা পাবেন।
ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছো সবাই।